কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। তার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো মুগ ডাল। মুগ ডালটা দিয়ে আমি অল্প আঁচে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে হালকা লালচে কালার হয়ে গেলে আমি মুগ ডালটা নামিয়ে নেব। এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। এবার অন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়ে এর মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে গোটা গরম মশলা দিয়েছি দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দেবো গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, লবণ দিয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত মশলা দিয়ে কাঁচা গন্ধ চলে না যায়। এ পর্যায়ে এসে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা মাছের মাথাটা আমি অ্যাড করে দেব। মাছের মাথাটা মশলার সঙ্গে নেড়ে চেড়ে নেব ভালোভাবে মশলার সঙ্গে। এ পর্যায়ে এসে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। মাছটা আমার কষানো হয়ে গেছে। আমি অন্য একটা পাত্রে মাছের মাথাগুলো আমি সব তুলে নেব। মাছের মাথাগুলো তুলে অন্য পাশে রেখে দেবো। এবারে মশলার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা যে ডালটা, আমি ডালটা দিয়ে দেব। ডাল দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এ পর্যায়ে এসে আমি ডালটা সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আমি ডালটা ঢেকে রেখে দেব। কিছুক্ষণের পরে আমার ডালটা সিদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে এর মধ্যে ঝোলের পানি অ্যাড করে দেব। ঝোলের পানি অ্যাড করে দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে গেলে এর মধ্যে যে আগে থেকে মাছের মাথাটা তুলে রেখেছিলাম মাথাটা দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে অপেক্ষা করব। এ পর্যায়ে এসে আমি কতগুলো পেঁয়াজ কাটা, কতগুলো মরিচ মাঝখান থেকে ভেঙে কতগুলো রসুন দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেব।
ঢাকনা খুলে এ পর্যায়ে এসে আমি দিয়ে দেবো টালা জিরের গুঁড়া। টালা জিরের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য চিনি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে এসে আমার ডালটা রান্না হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেল আমাদের মজাদার মুগ ডাল দিয়ে মাছের মাথা। কেমন হলো জানাবেন।